সারাদিন ধান শুকানো যে কি পরিমাণ কষ্টের কাজ, তারপরও দিন শেষে এই চালের ভাত খেতে এত পরিমাণ মিষ্টি লাগে, তখন সব ক্লান্তি দূর হয়ে যায়। চলে আসছি ছাদে ধান পা দিতে। খুবই তাড়াহুড়োর মধ্যে কিন্তু ছাদে ধান উঠিয়েছিলাম। এর মধ্যে আমি তো ধান সেইভাবে পা দিতেই পারিনি, শাশুড়ি মাকে এখানে বসিয়ে রেখে একবার যাই বাড়িতে, বাড়ির সমস্ত কাজগুলো সামলাতে, আবার চলে যাই মাঠে। মাঠটা যেহেতু আমাদের বাড়ির আশেপাশে, তো এটা দরকার তো ওটা দরকার, ওখানে যাই, আবার ছাদে আসি। এই তিন জায়গায় আমার দৌড়াদৌড়ি করতে করতে তো পায়ে ব্যথা হয়ে যায়। দুপুরে বাড়িতে এসে দেখছি মাঠ থেকে সব ধান চলে আসে, আবার কামলাদের টাকাও দিতে হয়। তো তাদের বিদায় দিয়ে এদিকে ফ্রেশ হয়ে বিকেল বিকেল চলে আসি এই ধানগুলো জড়ো করতে। ধানগুলো ছাদেই থাকবে, এখন যেহেতু শীতের দিন, খুব একটা রোদের তাপ নেই। কদিন যে লাগবে এই ধানগুলো শুকাতে নিজেও জানি না, তারপরও 3 দিন তো লেগেই যাবে। তো এখানে ধানগুলো জড়ো করে রাখলাম। রাতে যেহেতু কুয়াশা পড়ে একটু চটও বিছিয়ে রাখলাম।